নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, ফাইনালি অঙ্গনওয়াড়িতে নিয়োগ শুরু হয়ে গেল এবং আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবার থেকে আবেদন প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ অনলাইন, অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেল। আজকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের দেখিয়ে দিব তোমরা কীভাবেই নিজে থেকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথমেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ বেশ কিছু অপশন, চাইলে তোমরা নোটিফিকেশন ডাউনলোড করে নিতে পারবে। তো অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের যা করতে হবে, অ্যাপ্লাই অনলাইন এই যে অপশনটি দেখতে পাচ্ছ, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি একবার, এই যে অ্যাপ্লাই অনলাইন এই অপশনে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে স্টেপ ওয়ান দেখতে পাচ্ছ, স্টেপ ওয়ানটি করে তোমাদের প্রসিড করতে হবে। এখানে কিন্তু কয়েকটি স্টেপ কমপ্লিট করে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, তোমাদের এখানে বলে রাখি, অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা নিজে থেকেই করতে পারবে। আজকে এই ভিডিওটি সম্পূর্ণ যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু তোমরা নিজে থেকেই অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে এবং অ্যাপ্লিকেশন করার সময় কিন্তু কোনো রকম ভুলভ্রান্তি করবে না, তাহলে কিন্তু আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে। সেজন্য তোমাদের কাছে অনুরোধ করছি তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে। এবং সেই সঙ্গে তোমাদের কাছে অনুরোধ করছি, চ্যানেলে নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এ ধরনের আপডেট পাওয়ার জন্য। প্রথমে এখানে তোমাদের সিলেক্ট করতে হবে পোস্ট অ্যাপ্লাইড ফর, অর্থাৎ তোমরা কোন পদের জন্য আবেদন করবে। এখানে যেহেতু হেল্পার পদে নিয়োগ করা হচ্ছে, অঙ্গনওয়াড়ি হেল্পার, এই অপশনটি তোমরা সিলেক্ট করে দিবে। তারপরে প্রজেক্ট নেম, এখানে প্রজেক্ট নেমটিকে এখানে সিলেক্ট করতে হবে। তো তোমরা তোমাদের এরিয়া অনুযায়ী সিলেক্ট করবে। আমি এখানে একটি এরিয়া দেখিয়ে দিচ্ছি, এই এরিয়া অনুযায়ী একটা সিলেক্ট করলাম। তারপরেই দেখতে পাচ্ছ আরও কিছু অপশন কিন্তু এখানে ওপেন হয়ে গিয়েছে। এখানে তোমাদের কিন্তু জিপি অর্থাৎ তোমাদের যে জিপি রয়েছে, অঞ্চল রয়েছে, সেটি কিন্তু সিলেক্ট করতে হবে। এখানে আমি একটি করলাম, তোমরা তোমার নিজেদের জিপিগুলো সিলেক্ট করে নিবে। তারপরে তোমরা নিচে আসবে, এখানে দেখতেই পাচ্ছ whether residential certificate available for concern gram panchayat অর্থাৎ বা ওয়ার্ড, অর্থাৎ তোমরা তোমাদের গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা থেকে যারা গ্রাম পঞ্চায়েতে বসবাস করো বা যারা পৌরসভায় বসবাস করো সেখান থেকে কিন্তু একটা বসবাসের অর্থাৎ স্থায়ী যে তোমরা বাসিন্দা তার কিন্তু একটা সার্টিফিকেট হয়, সেই সার্টিফিকেটটা তোমাদের আছে কি না সেটাই জিজ্ঞাসা করা করা হয়েছে এখানে। তো তোমরা সার্টিফিকেটটি কালেক্ট করে রাখবে এবং এখানে তোমরা ইয়েস করে দিবে। ইয়েস করার পর এখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু ডেট অর্থাৎ সেই সার্টিফিকেটটি কবে ইস্যু হয়েছে, এখানে যে ক্যালেন্ডারের মতো যে চিহ্নটি দেখতে পাচ্ছ এই অপশানে ক্লিক করে তোমরা কিন্তু সেই ডেটটি কিন্তু এখানে দিয়ে দিবে। ইস্যু অথরিটি কে ইস্যু করেছে সার্টিফিকেটটি, তোমরা মেম্বার অফ পার্লামেন্ট, এমপি না ডিএম না এসডিও থেকে করেছো, পঞ্চায়েত সমিতি করেছো নাকি না প্রধান দ্বারা করেছো না বিডিও দ্বারা করেছো সার্টিফিকেটটি, না তোমরা মিউনিসিপ্যালিটি অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ পৌরসভা প্রশাসনের দ্বারা করেছো, সেটা তোমরা সিলেক্ট করবে যেখান থেকে তোমরা এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অর্থাৎ স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটটি তোমরা কালেক্ট করেছো সেখানে তোমরা সিলেক্ট করবে, তোমরা যেখান থেকে নিবে আর কি। আমি এখানে প্রধান সিলেক্ট করে দিচ্ছি।
এখানে রেসিডেন্ট সার্টিফিকেট ইস্যু ডেটটি কিন্তু তোমাদের দিতে হবে, ক্যালেন্ডারটি। এখানে কিন্তু ক্যালেন্ডার অপশানে ক্লিক করলে ক্যালেন্ডার অপশানে ক্লিক করলেই এখানে তোমরা যে তারিখে সার্টিফিকেটটি নিয়েছো সেই ডেট কিন্তু দিতে হবে। তোমাদের বলে রাখি, আবেদন করার আগেই তোমরা কিন্তু সার্টিফিকেটটি কিন্তু কালেক্ট করে রাখবে। তো কীভাবে কালেক্ট করবে তোমরা যদি জানতে চাও কমেন্ট করে জানাও, আমি কিন্তু পরবর্তীতে আলাদা একটি ভিডিও তোমাদের মাধ্যমে জানিয়ে দেবো তো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কীভাবে কালেক্ট করতে হয়। তো এখানে একটি ডেট আমি সাপোজ দিয়ে দিলাম, তারপরে প্রসিড অপশনে ক্লিক করতে হবে। বন্ধুরা, এখানেই তোমাদের বলে দিচ্ছি যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তোমরা যারা গ্রামে বসবাস করো সেখানে তোমরা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে আনতে পারবে এবং যারা পৌরসভায় বসবাস করো তারা পৌরসভা অফিসে গিয়ে কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু তোমরা আনতে পারবে। এই প্রসিড অপশনে ক্লিক করার পর স্টেপ টু দেখতে পারছো, এই স্টেপ টু এ কিন্তু তোমাদের দেখতেই পাচ্ছ বেশ কিছু অপশান, এই অপশানগুলো কিন্তু পূরণ করতে হবে। স্টেপ বাই স্টেপ তোমাদের আমি বুঝিয়ে দেখাচ্ছি, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেলে নতুন দর্শক হলে বন্ধুরা এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এবং অঙ্গনওয়াড়ি চাকরির বিজ্ঞপ্তির নোটিফিকেশন এবং চাকরির পরীক্ষার প্রিপারেশনমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। স্টেপ টুতে তোমাদের যা যা করতে হবে এখানে আমি দেখিয়ে দিচ্ছি। Upload your current passport size colour photograph, এই আপলোড অপশানে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু তোমরা দেখতেই পারছো তোমাদের ক্যামেরা বা ফাইল যেখানেই তোমাদের ছবি রাখবে সেভ করে সেখান থেকে তোমার ছবিটি কিন্তু এখানে দিয়ে দিবে। তারপরে অ্যাপ্লিকেন্ট নেম, অর্থাৎ যারা আবেদন করছো তার নেম কিন্তু এখানে তোমরা দিয়ে দিবে। সাপোজ আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের নাম কিন্তু লিখে দিবে, তোমাদের নাম কিন্তু এখানে তোমরা লিখে দিবে। তো আমি এখানে একটি নাম লিখে দিচ্ছি, এখানে কিন্তু তোমাদের নাম সার্ভারের কারণে অনেক সময় কিন্তু এখানে সমস্যা হতে পারে, তো তোমরা কিন্তু আগেই কিন্তু আবেদন করে দিবে, বেশি কিন্তু সময় নেই। তারপর তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবে, এখানে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ। ফাদার্স নেমের জায়গায় তোমরা ফাদার্স নেম কিন্তু এখানে তোমরা দিয়ে দিবে, ফাদার্স নেমের জায়গায় তোমরা কিন্তু ফাদার্স নেম কিন্তু এখানে দিয়ে দিবে। তারপরে দেখতে পাচ্ছ গার্জিয়ান নেম, এই যে দেখতে পাচ্ছ গার্জিয়ান নেম, এই বক্সে কিন্তু তোমরা তোমাদের গার্জিয়ান অর্থাৎ তোমাদের গার্জিয়ান তোমাদের বাবা রয়েছে না মা রয়েছে না তোমাদের হাজব্যান্ড রয়েছে সেটা কিন্তু তোমরা এখানে দিয়ে দিবে এবং তার সঙ্গে তোমাদের কি সম্পর্ক রয়েছে এই রিলেশনের ঘরে কিন্তু তোমরা সেই সম্পর্কটি কিন্তু তোমরা সেখানে দিয়ে দিবে। ম্যারিটাল স্ট্যাটাস, তোমরা ম্যারেড না আনম্যারেড না তোমরা ডিভোর্স যারা রয়েছো, যারা বিধবা রয়েছো, অর্থাৎ তোমাদের যা অবস্থা রয়েছে সেই অনুযায়ী কিন্তু তোমরা সিলেক্ট করে নেবে। তারপরে হাজব্যান্ড নেমের জায়গায় হাজব্যান্ড নেম দিয়ে দিবে।
তারপরে এখানে ফিমেল অটোমেটিক কিন্তু ফিল আপ করা রয়েছে, অঙ্গনওয়াড়ি চাকরি যেহেতু মহিলাদের জন্য তো ফিমেল কিন্তু এখানে সিলেক্ট করাই রয়েছে। Nationality Indian, date of birth, এই ডেট অফ বার্থের জায়গায় ক্যালেন্ডারে ক্লিক করে তোমরা কিন্তু তোমাদের ডেট অফ বার্থ কিন্তু এখানে দিয়ে দিবে। এখানে কিন্তু আমি একটি ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। ক্যালেন্ডার দেখতে পারছো, এখানে কিন্তু তোমরা সনটি কিন্তু সিলেক্ট করে নিতে পারো, সিলেক্ট করে নিবে, যার ডেট অফ বার্থ যা রয়েছে সে অনুযায়ী কিন্তু তোমরা সিলেক্ট করে নিবে। তো আমি এখানে তারপরে দেখতে পাচ্ছ step three address line one, এই অপশনটিতে address one permanent address details, address ওয়ানে তোমাদের অ্যাড্রেস লিখবে, তোমাদের ভিলেজ বা ওয়ার্ড, এই যে অপশানে ওই ভিলেজ বা ওয়ার্ড তোমরা লিখবে। তারপরে তোমাদের স্টেটের নাম এখানে থাকবেই ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্টের নাম তোমরা সিলেক্ট করবে। আমি এখানে একটি সিলেক্ট করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বেশ কিছু সব ডিস্ট্রিক্ট কিন্তু রয়েছে, তোমরা তোমাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী এখানে তোমরা কিন্তু সিলেক্ট করে দিবে। তো এখানে আমি একটি সিলেক্ট করে দিচ্ছি। সাব ডিভিশন তোমরা এখানে সিলেক্ট করবে, কোন তোমাদের সাব ডিভিশন রয়েছে, ব্লক না মিউনিসিপ্যালিটি, অর্থাৎ তোমাদের এখানে তোমাদের ব্লকে তোমরা বসবাস করো না মিউনিসিপ্যালিটি অর্থাৎ পৌরসভায় বসবাস করো, সেটা তোমরা কিন্তু এখানে সিলেক্ট করে দিবে। তারপরে তোমাদের বিডিও অফিসের নাম কি রয়েছে সেটা তোমরা সিলেক্ট করে দিবে। পুলিশ স্টেশন কি রয়েছে সেটা কিন্তু তোমরা পুলিশ স্টেশনের জায়গায় এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু লিখে দিবে। পোস্ট অফিসের নেম, তোমাদের পোস্ট অফিসের নাম কি রয়েছে এই বক্সে তোমরা লিখে দিবে। তোমাদের পিনকোড কি রয়েছে পিনকোড কিন্তু এখানে তোমরা লিখে দিবে। তারপরে তোমার স্টেপ ফোর, স্টেপ ফোরে তোমাদের যদি প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, তোমাদের যদি যে পার্মানেন্ট অ্যাড্রেসটা তোমরা দিলে এই যে অপশনে, এই যে স্টেপ থ্রিতে পার্মানেন্ট অ্যাড্রেস তোমরা যে ডিটেলসগুলো এখানে দিবে, সেই পার্মানেন্ট অ্যাড্রেস তোমরা যদি প্রেজেন্ট অ্যাড্রেস বর্তমান তোমরা যেখানে বসবাস করছো তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং বর্তমান যেখানে বসবাস করছো যদি একই হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা দেখতেই পারছো এই যে বক্সটি, এই বক্সে তোমরা এই যে বক্সটি তোমরা দেখতেই পারছো এই বক্সে তোমরা ক্লিক করে দিবে, তাহলে অটোমেটিক কিন্তু তোমাদের ওই অ্যাড্রেসগুলি কিন্তু এই সমস্ত ঘরে কিন্তু ফিল আপ হয়ে যাবে। তারপরে তোমরা কিন্তু কি করবে, স্টেপ ফাইভে চলে আসবে। স্টেপ ফাইভে কি ফটো আইডেন্টি কার্ড, অর্থাৎ তোমাদের কিন্তু ডকুমেন্ট দিতে হবে এখানে, তোমাদের আইডেন্টি কার্ড হিসাবে তোমরা যে কোনো একটি ডকুমেন্ট দিবে। তোমরা চাইলে আধার কার্ড দিতে পারো, যাদের ড্রাইভিং লাইসেন্সের ডকুমেন্ট আছে ড্রাইভিং লাইসেন্স দিতে পারো, PAN card, passport, voter card, Aadhaar, এই সমস্ত ডকুমেন্টের মধ্যে তোমরা যে কোনো একটি ডকুমেন্ট তোমরা এখানে দিবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে আধার কার্ডটা সিলেক্ট করে দিচ্ছি।
তারপরে আইডেন্টি কার্ড নম্বর, অর্থাৎ তোমরা যে আইডেন্টি অর্থাৎ তোমরা যে এই যে আই কার্ডটা সিলেক্ট করছো, ডকুমেন্ট যে দিবে, অর্থাৎ আমি আধার কার্ড সিলেক্ট করলাম, সেই আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে আমাদের দিয়ে দিতে হবে। তোমরা যারা যে ডকুমেন্টটি সিলেক্ট করবে, যারা প্যান কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা আধার কার্ড যেটাই সিলেক্ট করো না কেন, সেই ডকুমেন্টের নাম্বারটা কিন্তু এই যে ঘরটি দেখতে পাচ্ছ এই ঘরে কিন্তু তোমরা দিয়ে দিবে। বন্ধুরা, আজকে ভিডিওটি একটু বড় হতে পারে, মনোযোগ সহকারে দেখুন, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটি আপনি সহজেই নিজে থেকে সম্পূর্ণভাবে ভালোভাবে কিন্তু সঠিকভাবে আবেদন করতে পারবেন। সেজন্য মনোযোগ সহকারে দেখুন এবং চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অঙ্গনওয়াড়ি চাকরি প্রিপারেশনমূলক আপডেট এবং প্রিপারেশনমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা এই চ্যানেলে ভিজিট করো। তার প্রতিনিয়ত কিন্তু এখানে অঙ্গনওয়াড়ি চাকরির আপডেটগুলো সহজেই পেয়ে যাবে এবং চাকরির পরীক্ষা প্রিপারেশনমূলক ভিডিও তোমরা পেয়ে যাবে। স্টেপ সিক্সে কী রয়েছে? ক্যাটাগরি। ক্যাটাগরি অর্থাৎ তোমরা কি রয়েছো, জেনারেল রয়েছো নাকি রিজার্ভ রয়েছে, সেটা কিন্তু তোমরা এখানে সিলেক্ট করে দিবে। তারপরে স্টেপ সিক্স ডিসএবিলিটি স্ট্যাটাস, অর্থাৎ যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে তারা ইয়েস করবে, যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ নয় তারা নো রাখবে। আমি এখানে নোই রেখে দিলাম। তারপরে স্টেপ এইটে কী রয়েছে? এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলস, এখানে টুয়েলভ পাস অটোমেটিক রয়েছে। তোমরা ইয়ার অফ পাসিং অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস কত সালে করেছো সেটি তোমরা এই ঘরে দিয়ে দিবে। নেম অফ the institute অর্থাৎ তোমরা বোর্ডের নাম দিয়ে দিবে, কোন বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছো। মার্ক অবটেন্স অর্থাৎ কত শতাংশ নম্বর নিয়ে পাস করেছো সেটা এই ঘরে দিয়ে দিবে। স্টেপ নাইনে কি রয়েছে? Qualification, higher education qualification details, অর্থাৎ তোমরা উচ্চ মাধ্যমিক পাশের পাশাপাশি যদি তোমাদের আরও উচ্চগত শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ হায়ার এডুকেশন কোয়ালিফিকেশন থেকে থাকে সেগুলো তোমরা এখানে কিন্তু দিয়ে দিবে। তো এখানে সিলেক্ট করবে তোমরা সর্বোচ্চ কতদূর পড়াশোনা করেছো, কারো গ্র্যাজুয়েট যদি করা থাকে বা পোস্ট গ্র্যাজুয়েট করা থাকে সেটা সিলেক্ট করবে। আমি এখানে গ্র্যাজুয়েটটা সিলেক্ট করে দিলাম। যারা যারা উচ্চ মাধ্যমিক পাস তারা এখানে কিন্তু এইচএস ইকুইভ্যালেন্টই তোমরা কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। তো আমি এখানে গ্র্যাজুয়েট দিয়ে দিচ্ছি, সেটা তোমরা গ্র্যাজুয়েটে কত মার্কস নিয়ে পাস করেছো এগুলো দিয়ে দিবে, ইয়ার অফ পাসিং, বোর্ডের নাম দিয়ে দিবে। স্টেপ টেনে তোমরা এখানে বলা রয়েছে, অবশ্যই এই বিষয়টি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা মনে রাখবে স্টেপ টেনটি অবশ্যই এখানে ফিল আপ করবে। Language opted for written exam, অর্থাৎ তোমাদের যে লিখিত পরীক্ষাটি হবে তোমরা কোন ভাষায় দিতে চাও, বেঙ্গলি না হিন্দি। তো অবশ্যই যারা বাংলা ভাষায় যারা কথা বলো লেখো তারা অবশ্যই বাংলা সিলেক্ট করবে। আশা করি তোমরা প্রত্যেকে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে বাংলা সিলেক্ট করবে। তো আমি এখানে বেঙ্গলিটি সিলেক্ট করে দিচ্ছি। স্টেপ ইলেভেনে কি বলা রয়েছে? সেলফ ডিক্লারেশন এবং আপলোড সিগনেচার। এই যে বক্সটি দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের অবশ্যই এগ্রি করে তোমরা এখানে টিক করে দিতে হবে এবং আপলোড সিগনেচার, তোমাদের একটি সিগনেচার কিন্তু আপলোড করতে হবে, সাদা কাগজে সিগনেচারটি করবে, তারপরে ছবি তুলে রাখবে। আপলোড অপশনে ক্লিক করার পর তোমরা কিন্তু এই যে ক্যামেরা বা তোমাদের ফাইল, এখানে অপশানে গিয়ে তোমরা কিন্তু সেটা আপলোড করতে পারবে। তারপরে তোমরা সাবমিট অপশানে কিন্তু এই যে সাবমিট অপশানটি দেখতে পাচ্ছ, এই সাবমিট অপশানে ক্লিক করে দিলেই কিন্তু তোমাদের ফাইনাল অ্যাপ্লিকেশনটি হবে। অ্যাপ্লিকেশনটি হওয়ার পর বন্ধুরা, অ্যাপ্লিকেশন করার পর অ্যাপ্লিকেশন নাম্বার সহ তোমরা ডিটেলস পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ প্রিন্ট অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ তোমরা যে অ্যাপ্লিকেশনটি করলে সেটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। যখন অ্যাডমিট কার্ড দিবে তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। এবং সাবমিট অপশানে ক্লিক করার পর তোমরা অ্যাকনোলেজমেন্ট স্লিপ বা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি, প্রিন্ট অ্যাপ্লিকেশন ফর্ম এরকম একটা অপশন পাবে। সেই অপশানে গেলেই কিন্তু তোমরা সেটা ডাউনলোড করে নিজের কাছে নিজের কাছে কিন্তু রেখে দিবে। এখন এখানে কথা হচ্ছে, আমি তোমাদের বলে রাখি, এই যে সাইটটি দেখতে পাচ্ছ এই লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি এখানে কিন্তু পৌঁছাতে পারবে। অর্থাৎ আমি যে যে অ্যাপ্লিকেশন প্রসেসটি দেখালাম এর লিঙ্ক কিন্তু, অর্থাৎ যে ওয়েবসাইটে তোমাদের আবেদন করতে হবে সেই লিঙ্ক ভিডিওর আজকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। তো সেখানে ক্লিক করলেই তোমরা সরাসরি এই ওয়েবসাইটে পৌঁছে যাবে। এবং চৌত্রিশ হাজার শূন্য পদে যে অঙ্গনওয়াড়ি নিয়োগের কথা রয়েছে সেই নিয়োগই কিন্তু শুরু হলো। এবং এই নিয়োগটি কিন্তু আলিপুর ডিস্ট্রিক্টের কিন্তু সম্পূর্ণ আলিপুর ডিস্ট্রিক্ট জুড়ে কিন্তু নিয়োগটি হচ্ছে এবং যেখানে কিন্তু অনলাইন প্রসেস। এবং বাকি ডিস্ট্রিক্টগুলি কিন্তু খুব শীঘ্রই শুরু হচ্ছে। তোমরা তোমাদের জেলার নামগুলি কমেন্ট করে জানিয়ে দাও, খুব শীঘ্রই সেই ডিস্ট্রিক্টের আবেদনও শুরু হবে, আমি কিন্তু তোমাদের জানিয়ে দেবো। এবং এখানে তোমাদের বলে রাখি যে আবেদন কিন্তু কুড়ি ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট রয়েছে মার্চ মাসের কুড়ি তারিখ, অর্থাৎ তোমরা এক মাস কিন্তু প্রায় সময় পাচ্ছ এখানে। তো এই হচ্ছে আপডেট। এবং আলিপুর ডিস্ট্রিক্টের কিন্তু প্রায় প্রতিটি এলাকাতেই, আলিপুর ডিস্ট্রিক্টের প্রতিটি এলাকাতেই কিন্তু আবেদন কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং আগামীতে অন্যান্য জেলার আপডেটগুলিও কিন্তু আমি খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের দিয়ে দিব আপডেট পেলেই। তো কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।